হুগলি ভদ্রেশ্বরের সাহেববাগান এলাকার এক শিশুকন্যা নিখোঁজের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। মঙ্গলবার সন্ধেবেলা থেকে নিখোঁজ ওই শিশুকন্যা প্রতিদিনের মতো বিকেলবেলায় তার পাশের বাড়ির এক দিদির সঙ্গে খেলতে যায়। সন্ধেবেলা ওই শিশুকন্যা আরাধ্যা রাম যখন বাড়ি ফিরে আসে, তখন তার মা মনীষা রাম তাকে দুধ খাওয়ানোর পর ওই শিশুকন্যা আরাধ্যা আবার পাশের বাড়িতে যেতে চায়। তখন তার মা তাকে সেই বাড়ির দিকে এগিয়ে দিয়ে আসে। মনীষা দেবী দেখেন তার মেয়ে পাশের বাড়ির গেট খুলে ঢুকছে। তারপর তিনি তার বাপের বাড়িতে ফিরে আসেন। মনীষা দেবী তার বাপের বাড়িতে কয়েকদিনের জন্য বেড়াতে আসেন। আর মঙ্গলবার রাত 8টা নাগাদ যখন তিনি তার মেয়ের জন্য খোঁজ করতে যান, পাশের বাড়ির প্রতিবেশী বলে যে তার মেয়ে এই বাড়িতে আসেনি। আরাধ্যার নিখোঁজের খবর ছড়িয়ে পড়তে গোটা এলাকার মানুষ তার খোঁজে নেমে পড়ে। তারপর ভদ্রেশ্বর থানায় অভিযোগ দায়ের করে সেই শিশুকন্যার পরিবারের সদস্যরা। সকালবেলায় পুলিশ তদন্তে এসে খোঁজাখুঁজি শুরু করে। আকাশে ড্রোন উড়িয়ে তল্লাশি চালিয়েও সেই শিশুকন্যার কোনো হদিশ পাওয়া যায়নি। গোটা এলাকায় শোকের ছায়া। কি করে একটা দুধের শিশু নিখোঁজ হয়ে গেল এলাকা থেকে, সেটাই প্রশ্ন সবার মনে। ঘটনার তদন্ত করছে পুলিশ। এ খবর জানান আমাদের প্রতিনিধি প্রদীপ বসু। আমি অনন্যা মান্না, আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel.
কি হয়েছে?
আমার 1 বছর 9 মাসের মেয়ে হারিয়ে গেছে।
কীভাবে?
হারিয়ে গেছে না কোথায় গেছে জানতে পারছি না।
কবে থেকে?
কালকে 6:30 থেকে।
কীভাবে বাড়িতে বেরিয়েছে?
বেরিয়েছিল খেয়ে দিয়ে খেলতে, পাশের বাড়ির মেয়েটার সাথে খেলা করে, ওর বাড়িতে গিয়েছিল।
হুম। হুম।
গিয়ে ও মেয়েটাও ওকে খুব ভালোবাসে, আমার মেয়েটাকে।
হুম।
তো আমি ভাবলাম ওর বাড়িতে গেছে, ওর গেটের ওই দিকটায় গিয়ে ঢুকেছে। দিয়ে ঢুকে ওর বাড়ির সামনেটা দাঁড়িয়েছে। দিয়ে আমি এখান থেকে দেখতে পাচ্ছি কি ও সত্যি দাঁড়িয়ে আছে। তো আমি ভাবলাম ওর ঘরের ভেতরে যাবে হয়তো। ওকে খাইয়ে দাইয়ে পাঠিয়েছিলাম। তো আমি ভাবলাম ওর ঘরে হয়তো গিয়ে হয়তো খেলছে। কিন্তু আমি এসে আবার রান্না করতে লেগেছি। এবার ওকে জিজ্ঞেস করেছি পরে কী হয়েছে, আমার মেয়েটা কোথায়? তো বললো কি আমার বাড়িতে আসেনি।
যা বাবা, তখন সন্ধ্যায় নাকি?
না না, সন্দেহ না, ও বললো আমার বাড়িতে আসেনি। আমি ভাবলাম হয়তো আমার সাথে ইয়ার্কি মারছে, এমনি আমাকে হয়তো ভয় দেখাচ্ছে। আমি কালকে সন্ধ্যেবেলায় আমি ওকে জিজ্ঞেস করেছি 8টা নাগাদ।
কখন এটা?
কারণ আমি ভাবছিলাম হয়তো ওর বাড়িতে ও খেলছে, কারণ অন্য দিনে গিয়ে ও আমার মেয়েটা ওর বাড়িতে 1 ঘন্টা 2 ঘন্টা খেলা করে বা কোনো।
আপনার কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে কোথাও চলে গেছে বা কেউ কিডন্যাপ করেছে।
হুম।
মনীষা রাম।
হ্যাঁ,
মনীষা রাম।
আর বাচ্চার নাম?
আরাধ্যা রাম।